হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রোজা রেখে প্রতিদিন ইফতারিতে ভাজাপোড়া না খেয়ে মাঝে মাঝে এভাবে নুডলস রান্না করে খেলেও অনেক বেশি ভালো লাগে। আজকে মাংস দিয়ে নুডলস রান্না করে দেখাবো। এর জন্য প্রথমে আমি একটি হাঁড়িতে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এরপর এর মাঝে মুরগির মাংস টুকরো টুকরো করে, ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে এর মাঝে দিয়ে দিলাম। এরপরে এর মাঝে দিয়ে দিলাম আধা চা চামচ জিরা বাটা, আধা চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা। এরপর দিয়ে দিলাম 1 চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ। এই মশলাগুলো দেওয়ার পর মাংসের সাথে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এই তেলের মাঝে মাংসটা ভালো করে ভেজে নেব। এই তো মাংসটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পর আবার অন্য একটি হাঁড়িতে দিয়ে দিলাম অল্প পরিমাণ তেল। এরপর এর মাঝে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কয়েক পিস আলু কেটে নিয়েছি, আর এর মাঝে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটাও ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন এটা তেলের মাঝে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম একটা টমেটো ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখন এই সবজিগুলো হালকা একটু নাড়াচাড়া দিয়ে তেলের মাঝে ভেজে নেব। কিছুক্ষণ তেলের মাঝে ভেজে নেওয়ার পর এর মাঝে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পর একটু নাড়াচাড়া দিয়ে এরপর এই সবজি আর পেঁয়াজটা এক সাইডে রেখে এর মাঝে আমি একটা ডিম ভেঙে দিলাম। ডিমটা দেওয়ার পর নাড়াচাড়া দিয়ে ডিমটা ভেঙে তারপর ভেজে নিলাম। এভাবে ডিমটা মেশানো হয়ে গেলে এর মাঝে দিয়ে দিব নুডলসের মশলা। আমি এখানে 3টা নুডলস রান্না করব, তাই এখানে 3টা নুডলসের মশলাই দিয়ে দিলাম। এরপর আগে থেকে ভেজে রাখা মাংসটাও এর মাঝে দিয়ে দিলাম। মাংসটা এই সবজির সাথে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আগে থেকে আমি নুডলসগুলো নর্মাল পানি গরম করে সিদ্ধ করে নিয়েছিলাম। আমরা সাধারণত যেভাবে নুডলস রান্না করার জন্য নুডলস সিদ্ধ করি, ঠিক সেভাবেই সিদ্ধ করে আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। এখন এগুলো সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে সবগুলো একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মাঝে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। এই তো আমার রান্না শেষ। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখার জন্য ধন্যবাদ।